বলে দাও, আমি বলেছি একবারে লাস্টে আসবে।
নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্টেশনে এসে আপনাদের সাথে একটু কথা বলে নিচ্ছি, আমি আজকে কোথায় যাচ্ছি তো সেটা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর বুঝতেই তো পারছো আমি এখন বিশ্বভারতী ট্রেন ধরবো বলে তারাপীঠে চলে এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা এখন দেখতে থাকো। ট্রেন ঢুকে গেছে, তো এখন আমি ট্রেনে চাপবো, তো ট্রেনে চেপেই দেখা হবে আবার। আমরা এখন হাওড়া চলে এসেছি, আর ট্যাক্সি ধরার জন্য এই যে টিকিট কাটবো বলে লাইনে দাঁড়িয়ে আছি।
এখন আমরা গাড়িতে চেপে পড়েছি, আর এই যে হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে গঙ্গা, তো একটু দেখা যাচ্ছে তাই আমি একটু দেখিয়ে দিলাম। আর আমরা কেন হঠাৎ কলকাতায় এসছি সেটা হয়তো সবাই ভাববেন, তাই আমি বলে দিচ্ছি। সামনেই তো ভাইয়ের বিয়ে, তাই কেনাকাটি করার জন্য আমরা কলকাতায় এসছি।
বেনারসি নিকেতন তো সামনেই চলে এসেছি। আমরা চলে এসেছি।
এই যে এই কালারটা, এইটা দিদি, এটা গায়ে ফেলে দেখো একবার। হ্যালো, এইটা তো দেখেছো, এইটা একটা দেখো, একটু দাঁড়াও।
আর আমাদের সাথে শ্রাবণীও এসছে, কারণ আমাদের বাড়ি থেকে যেসব শাড়িগুলো দেবে সেগুলো একটু ও দেখে নেবে সেই জন্য। আর এই যে দাদা ভাইটা শ্রাবণীকে পরিয়ে দিচ্ছে, আর এই দাদা ভাইটাকে দেখেই বুঝতে পারছেন যে আমরা কোথায় এসছি শাড়ি নেওয়ার জন্য। তাও একটু বলে দিচ্ছি, আমরা এসছি বেনারসি নিকেতনে শাড়ি নেওয়ার জন্য। আর আমাদের তো হয়ে গেছে, এখন ভাই দেখছে ভাইয়ের পাঞ্জাবি নেবে সেই জন্য।
আচ্ছা, বক্স দেবো একদম।
বিয়ের কেনাকাটা হয়ে গেছে, তো চোদ্দ হাজার টাকার মতো হয়েছে, তাই একটা ব্যাগ নিয়েছি।
বলছি কিসে দিয়েছি বাবু? বেশ, ঠিক আছে, ঠিক আছে। কেনা হয়ে গেল।
আমাদের বিয়ের কেনাকাটি অল্প কিছু হলো, তো এখনো অনেক বাকি আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
শাড়িগুলো তো কেনা হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি ব্লাউজগুলো কাটানোর জন্য।
আর দিভাইদের ব্যবহার খুবই ভালো, আমরা যেমন চেয়েছিলাম সেরকমই মানে করে দেবে।
হ্যাঁ, thank you, thank you. একদম কাস্টমাইজেশন তো হয় এখানে। আসলে কাস্টমারকে আমরা বলি আসতে কেন, দিদিরাও জানে যে কতটা সময় লেগেছে একটা বানাতে গেলে। ওড়না শাড়ি যাই বানান না কেন এই শপে ভিজিট আপনাকে করতেই হবে। তো চেষ্টা করবো এবার দিদির বানানোর পর এবার আমরা দেখবো যে দিদিকে কতটা সুন্দর লাগছে। এবার এই দিদিরও ব্লাউজ বানিয়েছে, এবার ওই দিদিও ব্লাউজ বানিয়েছে, দুজনকেই আমরা দেখবো।
আমরা এখন ট্রেনে চেপেছি, আর আমরা শিয়ালদায় চেপেছি। তো চলো বাড়িতে গিয়ে
কালকে বাড়ি ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের সকাল। তো এই যেখানে আমি কথা বলছিলাম, আর যেহেতু স্টেশনে ছিলাম তাই ট্রেনের আওয়াজ ছিল বলে আমি একটু ভয়েস দিয়ে দিলাম।
আর আমি এখন চলে এসেছি প্ল্যাটফর্মে, কারণ বাড়ি যাব সেই জন্য। তো চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এতক্ষণে তারাপীঠ রেলওয়ে স্টেশন নেমেছি।
এখন আমি বাড়ি চলে এসেছি। আর কালকে যে শাড়িগুলো কেনা হয়েছে তো সেগুলো দেখাতে পারছি না, কারণ হচ্ছে বিয়ে তো সামনেই চলে এসেছে, তাই ওগুলোকে ব্লাউজ পিস কাটানোর জন্য দেওয়া হয়েছে। তো যখন পরবো তো তখন তো দেখতেই পাবেন। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।